সেই মেয়েগুলোই সব থেকে বেশি ঠকে যায়। জীবনে সেই মেয়েগুলোই সংসার পায় না। যে মেয়েটা আঁকড়ে ধরে একটা সংসার করতে চায়, সেই মেয়েটাই সব থেকে সংসারে অবহেলিত হয়। যে মেয়েটা সংসারে সবার মন রাখতে রাখতে নিজের পছন্দ অপছন্দ, নিজের ভালো থাকাটাই ভুলে যায়, আসলে যে মেয়েগুলো বেশি সংসার ভালোবাসে, দিন শেষে সেই মেয়েগুলোকেই সংসার করা হয় না। এটা কথাটা তেতো হতে পারে, এটাই সত্য এবং বাস্তবতা। আমার দেখা অনেকগুলো আছে, যেটা আমি বলতে বাধ্য এখন। আসলে যে মেয়েগুলোই সংসার ভালোবাসে তার কপালে সংসারটা জোটে না। আসসালামু আলাইকুম, অনেক কথাই বলে ফেললাম। আজকে তোমাদের সাথে দেখাবো কই পাতুরি। এভাবে আমি তোমাদের আগেও দেখিয়েছি ইলিশ মাছ দিয়ে ইলিশ পাতুরি, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব কই মাছ দিয়ে কই পাতুরি। এজন্য আমি নিয়ে নিয়েছি টাটকা একেবারে জালে লাউ পাতা। লাউ পাতা নিয়ে নিয়েছি যে কয়েকটা আমার লাগবে সেই কয়টাই নিয়ে নিয়েছি। সাথে কই মাছগুলো একেবারে দেশি কই মাছ নিয়ে নিয়েছি। এগুলো দেখতে ছোট, টেস্টটা কিন্তু কোনো অংশে কম নয়, বরং অনেক বেশি। এবার এগুলোকে প্রথমে আমি দেখতেই পাচ্ছ ছোট ছোট করে এর পুরো গাটাই কেচে কেচে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, সাথে মরিচ বাটা, ধনিয়া গুঁড়া, সাথে হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ কিছুটা দিয়ে দিয়েছি এখানে, ধনিয়া পাতা আর সরিষার তেল। অবশ্যই পুরো রান্নাটা কিন্তু আমি সরিষার তেলেই করব, কেননা সরিষার তেলে রান্নাটা করলে বেশ মজার হয়। এজন্য আমি সরিষার তেলেই রান্নাটা করব। এই জন্য আমি প্রথমে এটাকে খুব ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, যাতে পুরো রান্নাটা পুরো টেস্টটাই মাছের ভিতর ঢুকে যায়। এবার সেই পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে একটা একটা করে পাতা নিয়ে খুব ভালো করে মুড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে মুড়িয়ে দিয়েছি। আর আমি এখানে একটু বেঁধেও দিয়েছি, মানে সেফটির জন্য খুলে না যায়। তোমরা চাইলে না বেঁধেও দিতে পারো। আমি সবগুলোকে এভাবে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে তেলটা, তোমরা কিন্তু এই অবস্থায় ভাপিয়েই নিতে পারো, বাট আমি এইভাবে রান্না করলে আমার কেন জানি না টেস্টটা অনেক বেশি ভালো লাগে, এজন্য আমি এভাবেই রান্না করেছি। প্রথমে পেঁয়াজটা ভেজে আদা রসুন কষিয়ে সেখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে এবার সেই মেখে রাখা সেই ভর্তার মাছগুলো, মানে সেই কই পাতুরিগুলো দিয়ে জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো এখানে অনেক সময়, মানে 20 থেকে 25 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে। ঢাকনা খুলে চলেন দেখিনি কি অবস্থা।
আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি হয়েছে। এভাবেই তোমরা ঝটপট করে বানিয়ে নিতে পারো কই পাতুরি। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা। আর আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবা না। এই তো এবার পরিবেশন করে গরম গরম ভাতের সাথে সার্ভ করলেই হয়ে যাচ্ছে আমার মজাদার সাথে কই পাতুরি। কেমন হলো বলো তো বন্ধুরা? আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, টাটা।